আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার বারুরঘাটের ঐতিহ্যবাহী নাট্য সংস্থা তৃতীর্থ হল সেই উপলক্ষে আজ সকালে গোবিন্দ অঙ্গনের সামনে তিতীর্থর সকল সদস্যদের উপস্থিতিতে পতাকা পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ সূচনা উত্তোলনের পাশাপাশি তৃতীর্থ প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যদের স্মরণ করা হয় আজ সন্ধ্যায় তৃতীর্থ গোবিন্দ অঙ্গনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাটকও মঞ্চস্থ হবে এমনটাই জানালেন তৃতীর্থ নাট্য সংস্থার সম্পাদক দুর্গা শঙ্কর সাহা বিশে আগস্ট তিতির থেকে বর্ষপূর্তি উৎসব এই বর্ষপূর্তি উৎসবে আমরা আমাদের অনুষ্ঠান পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করব পরবর্তীতে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সহ একটা ছোট নাটক আমাদের আজকে মঞ্চস্থ হবে আমরা এই প্রতিষ্ঠান ছাপ্পান্ন বছর ধরে যেভাবে চলে এসছে সেই ছাপ্পান্ন বছরের বর্ষপূর্তিতে আমরা আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা একটু বার্তা দিতে চাই এবং তাদের হাতে আমরা এটা ভবিষ্যতে তুলে দেব তারই একটা নিদর্শন হিসাবে আমরা আমাদের পতাকা উত্তোলন করাবো আমাদের নবীনতম সদস্য দীপঙ্কর সাহাকে দিয়ে সেই জন্য আমরা যে এই সংস্থাটা আস্তে আস্তে নতুনদের হাতে তুলে দিতে হবে কারণ এই সংস্থাকে রক্ষা করতে গেলে নবীনরা না এলে শুধু প্রবীণদের দিয়ে এই সংস্থা চলবে না তারই একটা পদক্ষেপ আমরা এই ছাপ্পান্ন বছরের বর্ষপূর্তি উৎসবে থেকে শুরু করছে প্রতিষ্ঠাতা হিসাবে তিতির প্রতিষ্ঠাতা হিসাবে যারা ছিলেন তাদের অধিকাংশই আজকে আর আমাদের মধ্যে নেই তারা তার মধ্যে ছিলেন হরিমাদব মুখোপাধ্যায় নির্মলন্ত তালুকদার এরা ছিলেন আমাদের কাছে একটা আইকন এবং এই প্রতিষ্ঠানকে যিনি এগিয়ে নিয়ে গেছেন যিনি আমাদেরকে থেকে গোটা ভারতবর্ষব্যাপী যে পরিচয় ঘটিয়েছিলেন হরিমাধব মুখার্জি সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন এবং তারই আদর্শিত পথেই আমরা যাতে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি তারই একটা সংকল্প আমরা আজকে নেব এই বলেই আমি আমার আজকের অনুষ্ঠান শুরু সূচনা করব। ব্যুরো রিপোর্ট দিনাজপুর ডিজিটাল নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে ICU, NICU, এবং NABL অ্যাক্রেডিটেড pathology ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট